আপনি কি এই ব্যক্তিকে চেনেন?
জি, ডাক্তার ইউনূস।
উনি কে? ডাক্তার। উনি ব্যক্তি হিসাবে কেমন?
ভালো।
ভালো। আপনার কাছে
ডক্টর ইউনূসের শাসনে আলহামদুলিল্লাহ ভালো, ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন?
উনি মোটামুটি ব্যক্তি হিসেবে বেস্ট অফ the man, এটা বলতে পারবো।
জি, রাইট
শাসন হিসাবে মোটামুটি উনি আসছে নতুন, এখনও উনি তো কোনোদিন রাজনীতি করে নাই।
রাইট। বন্ধুগণ, ঈদ মোবারক। ঈদের পরে আজকে প্রথম আমি বের হয়েছি জরিপ করার জন্য। আপনারা অনেকে আমাকে আমার ইউটিউবে প্রশ্ন করেছেন জরিপ করা কি বন্ধ করে দিয়েছি? না, বন্ধ করে দিই নাই। যেহেতু পবিত্র মাহে রমজান গিয়েছে, নিজেও ব্যস্ত ছিলাম এবং মানুষও ব্যস্ত ছিল, এই জন্য মানুষকে বিরক্ত করি নাই। তো মাহে রমজানের পর ঈদ গিয়েছে, মানুষ ঈদ উদযাপন করছে। এই টাইমে আমি মনে করেছি যে একটু জরিপ করা দরকার। এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ডিং বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এই মুহূর্তে বাংলাদেশের অভিভাবক। এই অভিভাবককে নিয়ে, এই প্রধান উপদেষ্টাকে নিয়ে সাধারণ মানুষ কি বলছে, ওনার উপর কতটুকু মানুষ সন্তুষ্ট আছে, সেই ব্যাপারে আমি মানুষকে নিরপেক্ষভাবে প্রশ্ন করব। আর আমার ভিডিওটা থাকবে একেবারে আনকাট এবং অথেন্টিক। চলুন আমরা প্রথমে এই চাচাকে দিয়ে শুরু করি। চাচা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
আপনি কি এই ব্যক্তিকে চেনেন?
জি, ডাক্তার ইউনূস।
উনি কে? ডাক্তার। উনি ব্যক্তি হিসাবে কেমন?
ভালো।
ভালো। আপনার কাছে ভালো লাগে?
জি,
ওনার এই শাসনে আপনি কেমন আছেন?
আছে, ভালো আছে,
ভালো আছেন। ঈদ কেমন কাটালেন?
ভালো ইনশাল্লাহ ভালো।
উনি কি আরো দেশে থাকুক, দেশের ক্ষমতায় থাকুক আপনি চান, না চলে যাক?
না থাকক,
থাকলে লাভ কি লাভ হবে শুনি?
লাভ তো হবে, ওই সংসদ মানে সরকার ওই এই উদ্বোধন করবে।
আচ্ছা আচ্ছা, মানে উনি থাকলে দেশের কল্যাণ হবে, আপনি সেটাই বলতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার প্রশ্ন হচ্ছে সংক্ষেপে, ডক্টর মোহাম্মদ ইউনূস এই শাসনে আপনি কেমন আছেন?
জি
ওনাকে কোন চোখে দেখছেন আপনি?
না, মোটামুটি ওনার শাসন ভালো, ওনাকে সবাই ভালো জানায়। উনি একজন উনি একজন ভালো মানুষ।
আপনার কাছে কেমন লাগে ওনাকে?
না, আমি ওনাকে ভালো শ্রদ্ধা করি এবং কি ওনাকে ভালোবাসি।
উনি কি আরো দেশ চালাক সেটা আপনি চান, নাকি বিরতি বিরতি হোক?
অবশ্যই না না অবশ্যই সব সব কিছু সংস্কার করে উনি নির্বাচন তো আরও ফরজ।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন করতে আগে কি আপনি সংস্কার চান না নির্বাচন চান?
না, সংস্কার না হতে নির্বাচন কীভাবে পাবো? সংস্কার করে আর কি নির্বাচন, নির্বাচন দুইটা করতে হবে।
হ্যাঁ, আপনি কি চান?
নির্বাচন
নির্বাচন চান। কি করেন আপনি?
আওয়ামী লীগ
আওয়ামী লীগ করেন। আপনি আওয়ামী লীগ করে নির্বাচন করে চাই লাভ কি? আওয়ামী লীগ কি নির্বাচন করব? করতেছেন ভিক্ষা, ভিক্ষা করেন, ভিক্ষা করেন।
করব, করবো আওয়ামী লীগ।
আপনারে আমি প্রশ্ন করি নাই। ভাইজান কেমন আছেন? এই ব্যক্তিকে চিনেন? অনেক বোবা। ও আচ্ছা, ভাইরা ভালো আছেন? আচ্ছা, আমার ইয়াং জেনারেশন ভাই, ওনার ব্যাপারে আপনার মন্তব্য কি?
ভালোই
ভালোই। ওনার এই শাসনে আপনি ভালো আছেন?
আছে, ভালো আছে।
দেশ কি আওয়ামী লীগের থেকে ভালো আছেন?
আওয়ামী লীগ আসলে আরো ভালো হতো। আওয়ামী লীগ আসলে ভালো হইব আবার।
আওয়ামী লীগ আসলে কেন ভালো হবে?
এটা।
একটার ভিতরে আরেকটা বলে দিচ্ছেন। আমার প্রসঙ্গ ওইটা না, আমার প্রসঙ্গ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন আপনি?
ঠিক আছে। ডক্টর ইউনূসের শাসনে আলহামদুলিল্লাহ ভালো, ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন? মাহে রমজানে কেমন ছিলেন?
এ ভালো, খুব ভালো ছিল।
খানা দানা চলা ফেরা এভরিথিং?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তিরিশ রমজান আছিল, তিরিশ রমজান গেছে, তিরিশ রমজানে কোনো সমস্যা হয় নাই, খুব সুন্দর দেশ মানে চলে লাগে, হে খুব ভালো,
আলহামদুলিল্লাহ। জি জি, আচ্ছা, ওনাকে কি আমাদের দেশে দরকার আছে আপনার মনে?
ইনশাল্লাহ দরকার আছে।
আচ্ছা, আপনি কি সংস্কার চান আগে নাকি নির্বাচনটা চান?
নির্বাচন তো সে বলছে দিন ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিবে, ডিসেম্বর হোক জুন হোক, ডিসেম্বর হোক আর জুন হোক, নির্বাচনের নির্বাচনের কাজ তো অলরেডি চলতেছে, ঠিক আছে।
দিয়ে দিবে ডিসেম্বর অথবা জুনের মধ্যেই, জুনের মধ্যে। জি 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 জি
এখন সে তো ভালো, আমরা কাছে তো এখন আমরা তো গাড়ি ঘোড়া চালাই, অটো রিক্সা চালাই, ঠিক আছে।
জি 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 জি, কোনো ডিস্টার্ব নাই তো এখন?
এখন তো সুন্দরে আমরা মনে করেন গাড়ি ঘোড়া চালাইতেছি, কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ধন্যবাদ। আপনারটা বেশি গ্র্যান্টেড হবে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনি কি চিন্তা করছেন, কেমন চলছে দেশ, কতটুকু হ্যাপি আছেন, একটু দয়া করে সত্যটা বলবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বলতে গেলে উনি তো রাষ্ট্র দক্ষতার সাথে চালাচ্ছে, পরিচালনা করতেছে।
জি,
আমরা উনার শাসন আমলে ভালো আছি, ভালোই তো চলতেছে।
আলহামদুলিল্লাহ।
সিন্ডিকেট জিনিসটা নাই।
জি
রমজান মাসে আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ছিল, আমরা ক্রয় ক্ষমতার মধ্যে ছিল।
জি জি। আচ্ছা, আপনি কি কি মনে করেন এই মুহূর্তে কি নির্বাচনটা আগে বেশি দরকার নাকি সংস্কারটা দরকার?
সংস্কারও দরকার, নির্বাচনও দরকার। সংস্কারের নাম দিয়ে যদি লং টাইম থেকে যায়, সেই জিনিসটা কিন্তু স্বৈরাচারের এক স্বৈরাচারকে আমরা পতন করে হয়তো দেখা যাবে যে উনি লং টাইম থাকলে উনার বিরুদ্ধেও দাঁড়াইতে হবে।
জি, ওনার বিরুদ্ধে দাঁড়াতে হবে।
আমরা চাচ্ছি সংস্কারও হবে, পাশাপাশি নির্বাচনেরও একটা ঘোষণা, রোড ম্যাপ দেওয়া দরকার।
আচ্ছা, জি, আলহামদুলিল্লাহ।
সংস্কারের নাম দিয়ে যদি লং টাইম থেকে যায়, উনার আবার যে জনপ্রিয়তা আছে সেটা হয়তো হ্রাস পেতে পারে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এমনকি উনাকেও আবার ধাক্কাধাক্কি করে নাম নামার প্রশ্ন গান আসবে।
নষ্ট হয়ে যাবে।
তাই আমি বলবো নির্বাচন দেওয়াও দরকার,
রাইট রাইট রাইট। আচ্ছা, জি, সংস্কারের পাশাপাশি।
সংস্কারের পাশাপাশি নির্বাচনও দেওয়া দরকার।
জি, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা আর কার সাথে কথা বলি? এবার আপনার সাথে তো বলেছি। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা প্রতিষ্ঠান আপনার, কেমন আছেন এই ব্যবসা করে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আগের তুলনায় ভালো আছেন না খারাপ আছেন? যেমন বিগত দিনগুলা পাঁচ ছয় মাস আগে, সাত মাস।
সব মিলিয়ে ভালো আছে, কিন্তু পণ্যের দাম কি কমে না। আপেল এক কেজি দাম বর্তমানে চারশো টাকা, আগে আপেল আসলে এক কেজি আড়াইশো দুশো টাকা, আঙ্গুর এক কেজি চারশো টাকা, তারপরে মালটা এক কেজি সাড়ে তিনশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
ওখানে আপনি
আমার আমার আজকের বিষয়বস্তু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, তবে কিছু পণ্য গ্যাপে গ্যাপে আপনার তাই জিনিসের দাম বেশি আছে, ওগুলো ওখানে কমে না সিন্ডিকেটের দ্বারা।
ওনার
যেমন আপেল এক কেজি আপনার সকলের দ্বারা কিন্তু সব আমরা চারশো টাকা কিনি খার।
আচ্ছা আচ্ছা, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। ওনার দ্বারা কি দেশের কল্যাণ হচ্ছে না উপকার এই ক্ষতি হচ্ছে সেটা বলেন।
মোটামুটি ভালো আছে, খারাপ না তো একটা
ওনার মতো লোককে দরকার?
দরকার আছে, তবে নির্বাচন আর সংস্কারের সাথে সাথে নির্বাচন দুইবার দরকার আছে,
আপনি কি সংস্কার চান না নির্বাচন চান?
দোনোটাই চাই।
দোনোটা চান।
জি এক মানে এটা পাশাপাশি তো হতে হবে।
একসাথে তো হবে না, একটা একটা হবে। একসাথে আগে কোনটা চান? মানে সংস্কারের পাশাপাশি নির্বাচন। জি, Thank you.
জি।
ভাইজান কেমন আছেন আপনি? ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আপনি দেশের একজন নাগরিক, আপনি যে কোনো মতামত দিতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ,
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ওনার কয়েকটা ভালো গুণ বলতে পারেন, খারাপ দিক লাগতেও সেটাও বলতে পারেন।
বর্তমানে তিনি এখন আছে, ভালো আছে, দেশও ভালো আছে, ভালো দিকে চলতেছে।
আচ্ছা,
অবশ্যই আমরা চাই তার আনন্দের অন্যদিনে দেশ চলক।
ওনাকে কি আরেকটু সময় দেওয়া দরকার দেশের কল্যাণে, কি মনে করেন?
একটু সময় সময় দেওয়ার দরকার অবশ্যই। সময় না দিলে যে ঝামেলা গেছে ঝামেলা মুক্তি করতে পারবো না সে।
রাইট। আচ্ছা, আপনার আরেকটা প্রশ্ন, আপনি কি আগে নির্বাচন চান নাকি সংস্কার, দেশের মেরামত চান? কোনটা হলে ভালো হয়?
অবশ্যই নির্বাচন দিলে ভালো হবে আর
নির্বাচনটা আগে চাচ্ছেন? জি, সংস্কারের দরকার নাই?
জি, নির্বাচন দিলে ভালো হবে। সংস্কারের দরকার আছে অবশ্যই, দরকার নাই কেন? দুই দশজনের সাথে বৈশা আলোচনা কইরা তারা কিভাবে নির্বাচন দিব সেই ব্যবস্থা করে নির্বাচন দেওয়া উত্তম জনগণের জন্য।
জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা সংক্ষেপে জবাব নিচ্ছি তো, বিস্তারিত যাচ্ছে না। Mozaffar online TV, Mozaffar online TV লিখলেই পাবেন, Mozaffar online TV. আসসালামু আলাইকুম, ভালো আছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন? ভালো মন্দ একেবারে সঠিক জবাবটা দিতে পারেন। উনি ব্যক্তি হিসাবে কেমন, দেশকে চালাচ্ছে নাকি ব্যর্থ হচ্ছে, অ্যাজ এ নাগরিক হিসাবে বলবেন।
আসলে আসলে একটা বিব্রতকর অবস্থা আমরা এখনও আছি সিদ্ধান্তহীনতায়, কারণ এখনও পর্যন্ত সামাজিকভাবে এলাকাভিত্তিক এখনও মামলা হামলা বিভিন্ন ধরনের একটা পরিস্থিতি বিরাজ করছে।
জি জি
এখনও আইন শৃঙ্খলা এখনও উন্নতি হয়নি বললেই চলে হিসাবে।
আচ্ছা।
তবে দ্রব্যমূল্য কিছুটা সহনীয় পর্যায়ে এই রমজান মাসে মানুষ অনেকটা স্বস্তি পেয়েছে, এটা অত্যন্ত একটা ভালো একটা লক্ষণ।
জি,
তবে আইন শৃঙ্খলা উন্নয়ন অবনতি, এটাই বিষয়।
অবনতি। জি আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করতেছি, আপনি কি এই মুহূর্তে দেশে নির্বাচন দেওয়াটাকে ভালো মনে করছেন নাকি সংস্কারের জন্য ওনাকে আরেকটু সময় দেওয়া হোক সেটা ভালো মনে করছেন, কোনটা?
আসলে সংস্কার সংস্কার আসলে নির্বাচিত সরকারও করতে পারে।
জি
সংস্কারটা এখানে অনেকে বলছে বিচার ব্যবস্থা, বিচারটা শেষ করে, বিচার তো দশ বছরও লাগতে পারে, হ্যাঁ লিঙ্গার করতে পারে, এটা তো একদিনে আর বিচারটা হয় না, হবে না।
জি right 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 রাইট
তো ওই জন্য সংস্কারও, একটা সংস্কার আনতে হলে অনেক সময়ের প্রয়োজন। তা একটা দ্রুত নির্বাচন হয়ে গেলেও সেটা একটা পরিবেশ হয়তো নিয়ন্ত্রণে আসবে, দলীয় সরকার আসলে যখনই আসে যাদের উপর দায়িত্ব থাকে, এটা হওয়া উচিত, এই আর কি আমি মনে করি।
G G thank you, thank you, আপনি সুন্দর কথা বলেছেন, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, thank you.
সম্মানিত দর্শক, আমি এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা, আপনি ভালো আছেন?
কথা বলবো না।
ঈদ মোবারক।
জি,
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ভালো
উনি ব্যক্তি হিসাবে কেমন, দেশ কি ঠিকভাবে চালাচ্ছে?
ভালো,
মাহে রমজানে কেমন ছিলেন?
ভালো ভালো।
ভালো ছিলেন? আচ্ছা, thank you, thank you. আমরা একটু সামনের দিকে যাই।
চুরি বাড়ি গেছে, ডাকাতি বাড়ি গেছে।
চাচা যান, কিছু বলবেন আপনি? আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন এবং উনি ব্যক্তি হিসাবে কেমন, এটা বলতে পারেন।
আমি কি বলবো আর, এখানে উনি মোটামুটি ব্যক্তি হিসেবে বেস্ট অফ the man, এটা বলতে পারবো।
জি, রাইট
শাসন হিসাবে মোটামুটি উনি আসছে নতুন, এখনও উনি তো কোনোদিন রাজনীতি করে নাই, উনি আসছে রাজনীতিতে এখন, হ্যাঁ, অর্থনীতিবিদ ছিলেন, এখন মোটামুটি কিছুটা ইমপ্রুভ আছে আর কি।
রাইট, অর্থনীতিবিদ ছিলেন। জি, আচ্ছা,
সামনের দিকে আবার এটা আল্লাহ জানে।
এই ঈদ কেমন কাটলো আপনার?
এটা খুব ভালো হয়েছে, পনেরো সালের মধ্যে একটাই প্রথম মনে হয়
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাহে রমজানে কেমন ছিলেন?
ভালো হয়েছিলাম।
আলহামদুলিল্লাহ। চাচা যান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো,
আমার প্রশ্ন, ওনার এই শাসনটা আপনার কেমন লাগতেছে, কেমন আছেন, কি করেন আপনি?
খুবই ভালো। আমি গ্যান্ডারি রস বিক্রি করি,
আচ্ছা, পরিবার পরিজন নিয়ে কেমন ছিলেন মাহে রমজানে?
খুব ভালো।
উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে?
হ্যাঁ চালাচ্ছে,
আচ্ছা, কি মনে করেন উনি কি শাসনটা খুব শীঘ্রই শেষ করে দিয়ে এটা চান না আরেকটু থাকুক, কোনটা চান?
থাকলে তো ভালো
থাকলে ভালো হয়। কার ভালো হয়, আপনার না দেশের ভালো হবে?
জনগণের।
জনগণের ভালো হবে। জনগণের কল্যাণে আরেকটু এই মুহূর্তে।
আমি তো আমি তো দোয়া করি হে যখন একটা প্রধানমন্ত্রী হয়, এই এটাও দোয়া করি হের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এত এত দোয়া করার কারণটা কি?
কাজে হে যেটুক বুঝে, যেটুক হেরে চিনে, আমার আপনার এতটুক চিনে না,
গুণের কারণ। জি, না না, রাইট, এটা রাইট, সারা বিশ্ব ওনাকে চিনে।
হে হে হেরে চিনে
আচ্ছা, সব মিলে ওনার উপর খুশি আছেন আপনি?
ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, thank you thank you. সময় দর্শক, আপনাদেরকে আমি বলেছিলাম যে আনকাট ভিডিও উপহার দিব। আনকাট ভিডিও উপহার দেওয়ার জন্য আমি আছি চোদ্দ গ্রাম বাজার, কুমিল্লা চোদ্দ গ্রাম বাজার। ঈদের পরে এটা আমার প্রথম ভিডিও। ভালো আছেন আপনি?
জি ভালো আছি,
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ভালো আছে, খুব ভালো,
আচ্ছা, উনি ব্যক্তি হিসাবে কেমন?
ভালো।
ওনার এই শাসনটা কি উনি থাকুক নাকি শেষ করে দেয়, কোনটা চান?
থাকুক থাকুক, এই সিরিয়াসে থাকুক, থাকুক, থাকলে আমরা খুশি।
চিরস্থায়ী। আচ্ছা, আর লাস্ট প্রশ্ন, আপনি কি দেশের সংস্কার চান আগে না নির্বাচন আগে চান?
হ্যাঁ, কন্টাকল খুশি হলাম না, নির্বাচন দিলে ভালো।
হ্যাঁ,
আরে
আচ্ছা, নির্বাচন চাচ্ছেন। ভাইজান কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, যাবো।
আপনি চলে যাবেন? আচ্ছা, সংক্ষেপে ওনার এই শাসনে কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে, ব্যক্তি হিসেবে ভালো আছি আলহামদুলিল্লাহ।
উনি ব্যক্তি হিসাবে কেমন? মাহে রমজানে কেমন ছিলেন?
পেঁয়াজ বারো টাকা, ইয়ে বিশ টাকা করে খাইছি আলহামদুলিল্লাহ।
সব মিলে ভালো ছিলেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমার এই ভাইটা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, Mozaffar Online TV থেকে আপনাকে স্বাগতম। আপনাকে সারা বিশ্বের মানুষ দেখবে, ঠিক আছে?
ধন্যবাদ। জি
আমাদের পেজের ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়।
আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ।
আপনি সঠিক কথা বলবেন, ওনার এই শাসনে আপনি কেমন আছেন?
আমার বয়স প্রায় আঠাশের কাছাকাছি।
আচ্ছা,
আমি এই আঠাশের ভিতরে গত সতেরো বছর আগে বাদে ভিতরে দীর্ঘ লাস্ট সাত মাস ধরে আলহামদুলিল্লাহ আমি বর্তমানে এরকম একটা আমি ফিল করতেছি আলহামদুলিল্লাহ।
জি,
মানে আমার বয়সের ভিতরে দেখছি আমি, মানে আগের সব বাদ, হ্যাঁ আমি দেন বিদেশে সৌদি গেছি, দুবাই গেছি, এটা আমার কাছে ওই রকমটা মনে হয়েছে আমার দেশটা দিয়ে আপনার সব কিছু সাশ্রয় মূল্য, দেশ চালানোর প্রতি কেদা দেয়, অন্য অন্য দেশে হুমকি সব কিছু করে উনি একশো একশো আলহামদুলিল্লাহ।
মানে ভালো লাগা, অন্যরকম ভালো লাগা কাজ করছে। আচ্ছা,
আর এই একটা লোক হয়তো আমাদের ভাগ্যের ব্যাপার। দেন আমি কিন্তু রাজনীতি করি না, মানে এর মধ্যে লোক আমাদের ভাগ্যের ব্যাপার, নিরপেক্ষ হিসেবে বলছি, আমার রাজনীতি কোনো পরিচয় নেই।
নিরপেক্ষ হিসাবেই বলছেন। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ বুঝছেন, জি জি
না, সেটা আমি কথা শুনেই বুঝতে পেরেছি। তাহলে সব মিলিয়ে উনি আপনার একজন পছন্দের মানুষ, রাইট?
পছন্দ মানুষ, হ্যাঁ। আর সামনে সম্মান দিতে আলহামদুলিল্লাহ আমরা চাই উনি আরো দশ বছর থাকে। এমনকি আসলে আমাদের কথা যদিও না হয়, কিন্তু আমি চাইছি যে মানে আমরা আসলে আমাদের একটা জানা আসলে যে সাহকে, যেমন আপনি চীনের যে প্রধানমন্ত্রী উনি কিন্তু চিরস্থায়ী মৃত্যু মৃত্যুর আগ পর্যন্ত, যে তো আমরা চাইছি ওনাকে এরকম রাখার জন্য পাঁচ বছর দশ বছর মেয়াদি আসলে ওগুলো বলা না না বলে ডাইরেক্ট ওনাকে অমৃত্যু আমৃত্যু হিসাবে রাখলে বেশ হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমৃত্যু আমৃত্যু হিসাবে রাখ,
আমাদের বাংলাদেশ ইনশাল্লাহ ইউরোপ বা অন্যান্য কান্ট্রির মতো অনেক গ্রোথ হবে, মাথা উঁচু করে দাঁড়াবো আমরা।
মাথা উঁচু করে দাঁড়াতে পারেন। জি জি, thank you, খুব সুন্দর কথা বলেছেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই ব্যক্তি সম্পর্কে আপনার কি মতামত?
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের সবচেয়ে সৌভাগ্য হলো এমন একটা ব্যক্তিত্ব পাইছি আমাদের দেশে। এরকম যদি আমাদের যেহেতু জেলার ভিতরে যদি এরকম ব্যক্তিত্ব হইতো, তো আমাদের দেশ তো আসলে বিশ্বের দরবারে এক নাম্বার থাকতো, বা আমরা ভাগ্যবান আমাদের নিজেকে মনে করি।
Mozaffar online T V, M O Z A, ইউটিউবে যান।
ওনাকে পাই, ওনার মতন একজন ব্যক্তিত্ব আমাদের দেশে ওনারে মানায়। আমরা তো অনেকে আসছে গেছে, অনেক সরকার অনেক কিছু গেছে দেখছি, কিন্তু কে কি করছে সবাই তো একই রকম পরিস্থিতি দেখছি আমরা।
আচ্ছা আচ্ছা, M O Z A double F A R Mozaffar,
ওনার সুশাসন, ওনার কিছু সব কিছুই ভালো ওনার, আলহামদুলিল্লাহ।
এটা সাবস্ক্রাইব করেন। আচ্ছা জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই ঈদ কেমন কাটালেন?
কাটাইলাম কোনোরকম।
ভালো গেছে না খারাপ?
না ভালো হয়ে গেছে, খারাপ মনে যাবে আল্লাহ দিলে।
আচ্ছা, এই ব্যক্তি সম্পর্কে আপনি কি বলতে চান? ভালো মন্দ খারাপ, যে ওনার শাসনটা ভালো না ভালো নাই, খানা দানা ঠিক নাই, দেশের অবস্থা ভালো না, যেটা মনে সেটা বলতে পারেন।
এর তো আড়া দেখিনি, আন্ডা তো আন্ডালা তোর দেশের অবস্থা খারাপ, কিলে আন্ডা কর্ম করতে কষ্ট রঙ্গা, গাড়ি ঘোড়া চালাইতে আন্ডা তো কষ্ট,
আচ্ছা আচ্ছা, ইনকাম কম।
ইনকাম কম আর গাড়িও অতিরিক্ত বেশি গেছে কই।
আচ্ছা, আমা আমাকে সংক্ষেপে এই এই ব্যক্তি সম্পর্কে আপনার আইডিয়া কি? উনি ভালো না খারাপ?
এই তো আজ তিন চার মাস আমরা তো ভালো খারাপ বুঝিয়ে না
ভালো, ভালো আছেন কি? বাবুল ভালো ছিলেন কি না?
এখনো। এই তো লোক তো।
লোক পালা কিন্তু।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আচ্ছা,
এই ব্যক্তির এই শাসনে আপনি কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ কিন্তু উন্নতভাবে চালাইলে মানে যা জিনিসগুলো
এদিকে ফিরে বলেন।
যা জিনিসগুলো যেন দাম টাম কমায় দেয় বা সুন্দরভাবে যেন চালাতে পারে, হে বই থাক গতির ভিতরে
আচ্ছা আচ্ছা, মানে আপনি চান উনি আরো থাকুক?
আরও থাকুক বলতে যা জিনিসের দাম, জিনিসপত্রের দাম কমায় দেখ, আরও বহুত কমে গেলে ভালো।
জিনিসপত্র তো অলরেডি কমাইছে উনি,
আরও মনে করে এক কমে গেলে হে বই চালাক দেশ।
একবারে কমাচ্ছে, একবারে মাগনা দিয়ে দিলে আরো ভালো না?
মাগনা মাগনা দরকার নাই তো, মাগনা দরকার নাই, সীমিতভাবে চালাক।
মানে আপনি তো যেভাবে বলতেছেন আপনার মাগনা দিয়ে দিলেই ভালো।
হ্যাঁ, না আমার মাগনা দরকার নাই।
হ্যাঁ,
তোর মধ্যে একটা চারশো টাকা জিনিস কত দাম বেশি।
আচ্ছা, আমি আমি যে উপস্থাপনা করতেছি, আমিও তো একজন এই দেশের নাগরিক।
হ্যাঁ অবশ্য।
এবার আপনি আমারে প্রশ্ন করেন আমি কেমন ছিলাম, আপনি করেন না, আমারে করেন না, আপনি আমারে প্রশ্ন করেন যে আপনি কেমন ছিলেন, আমি জবাব দিচ্ছি, করেন না।
আচ্ছা, সব মিলে ভালো ছিলেন কিনা?
এমনি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, thank you thank you thank you. সুধী মণ্ডলী, আমরা চৌদ্দগ্রাম থেকে আজকে এই ভিডিওটি এতটুকুই শেষ দিতে চাচ্ছি। এই ভাইয়ের সাথে একটু কথা হলো। এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি অবস্থা আপনার?
এই যা
রাস্তায় রিক্সা চালানোর অনুমতি কে দিছে আপনারে?
চালাইতেছি এখন, গরিব মানুষ খেতে
কেমন আছেন পরিবার পরিজন নিয়ে? ওনার এই শাসনে কেমন আছেন?
আছি, যা আছি আল্লাহর কাছে শুকরিয়া।
ভালো আছেন?
হ্যাঁ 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 ঠিক আছে।
উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে? ব্যক্তি হিসাবে কি ভালো? হ্যাঁ, ওনার যে কোনো একটা ভালো দিক বলেন তো দেখি, মানে কিরকম, কেন ভালো লাগে আপনার বলেন না।
না আছে ভালো। আর যা আছে মনে করেন এ তো বাইরে দেশে বিদেশে ঘুরে, এ তো সব জানে, এ ধরনের পরিচালনা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে বোঝা গেছে আপনি দেশ সম্পর্কে জ্ঞান রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা চলুন আরো কয়েকজন ভাইয়ের সাথে কথা বলি, দেখি আমার ভাইরা কি জবাব দেয়। ওকে, আমার ইয়াং এ ভাইরা ঈদ মুবারক, আপনারা ভালো আছেন? আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন ভাইয়া? এই যে ভদ্রলোকের ব্যাপারে আপনি কি বলতে চান? ওনার এই শাসনে আপনি কেমন আছেন? ব্যক্তি হিসাবে কেমন? এই রমজানে কেমন ছিলেন? ঈদ কেমন কাটাইছেন বলতে পারেন।
আসলে উনি হচ্ছে আমাদের আ বাংলাদেশের হচ্ছে একজন প্রধান উপদেষ্টা।
রাইট,
আর উনি হচ্ছে কি, কি উনার আগে যারা দেশ চালাইছেন, উনিও চালাচ্ছেন। অন্যদের তুলনায় হিসাব করলে উনি হচ্ছে হাজার গুণে ভালো।
মাশাআল্লাহ, জি,
হাজার গুণে ভালো। যেমন এবার ঈদের দিকে তাকান, এবারে হচ্ছে গিয়ে কি আমাদের যারা ঢাকা থেকে চ এই ঢাকা থেকে যারা অ্যা বিভিন্ন জায়গায় আসা যাওয়া করতেছে ট্রেনে, বাসে, প্রতিবার যেরকম এ যানজট লেগেই থাকতো, এগুলো কিন্তু এখন আর হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, রাইট,
এবার কিন্তু সবাই একবার রিল্যাক্সে সবাই গন্তব্যস্থলে যেতে পারছে এবং কি আবার ঢাকাতে ফিরেও যাচ্ছেন।
জি জি জি, সব মিলিয়ে উনি ব্যক্তি হিসাবে আপনার কাছে একজন ভালো লোক।
অবশ্যই উনি আমার কাছে একবারে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, আবার আপনার কাছে আরেকটা প্রশ্ন, আপনি কি এই মুহূর্তে এই দেশে কি নির্বাচনটা আগে চান নাকি সংস্কার হোক সেটা চান?
আমি চাই আগে সংস্কার হোক। নির্বাচন তো হচ্ছে, নির্বাচন তো আগেও হয়েছিল। তো কি হয়েছে? দেশের কোনো উন্নতি হয় নাই, কিছুই হয় নাই।
রাইট,
সবাই আসনে বসতেছে, কেউ নিজের স্বার্থে, মানে সবাই নিজের স্বার্থের জন্য বসতেছে। লেশে দেশে আগেও এ একজন আমাদের প্রতিনিধি ছিল, যিনি দেশের মধ্যে প্রচুর পরিমাণে লুটপাট করছে, আমাদেরকে দেশের মধ্যে একটা সংকটে ফেলে গিয়েছে।
জি জি,
আমরা এখন চাই না কোনোভাবেই আ দেশের মধ্যে নির্বাচন হোক, আগে দেশের সংস্কার হোক, দেশটা আগে উন্নত হোক, দেশের সবকিছু, দেশের স্বাভাবিক অবস্থা শিথিল হোক, তারপরে নির্বাচন হোক।
না আছেন, জি, thank you thank you. আমার এই ভাইটি কি বলে শুনি। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ঈদ কেমন কাটলো?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই কেটেছে।
জি।
এই ব্যক্তি সম্পর্কে আপনি সংক্ষেপে একটু বলবেন, ওনার এই শাসনে আপনি কেমন আছেন একটু বলবেন সংক্ষেপে, একবারে সংক্ষেপে।
ওনার ওনার এই শাসনে আমি আলহামদুলিল্লাহ অনেক এখন ভালোই আছি। উনি এখন যে শাসনটা করতে আছে বর্তমানে, এটা অনেক ভালো আছে।
জি,
আর আগে শেখ হাসিনার থেকে অনেক ভালো আছে আর কি।
আচ্ছা, জি জি জি, thank you, আপনি কাজ করেন, বিরক্ত করবো না। ভাইয়া কেমন আছেন আপনি?
না ভাই, আমার না না আমি কিছু করবো না,
এদিকে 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 কি শোনেন, আমি আপনাকে প্রশ্ন করি না, আপনাকে কি বলি শোনেন। আপনি কি ওনার সম্পর্কে ভালো মন্দ বলতে ভয় পান?
উনি ইনশাল্লাহ ভালো।
তাহলে এই যে ভালো বললেন, আপনাকে কি কেউ মারবে?
না না মারবে কেন?
তাহলে এখন কি কথা বলতে ভয় পান?
না না ভয় পাই না,
আচ্ছা, ওনাকে আপনার ভালো লাগার কারণ কি? দশ সেকেন্ডে উত্তর দিবেন।
ওনার কাজে কর্মতে ভালো লাগে।
আচ্ছা,
উনি দেশ চালাইতে আছে সুন্দরভাবে।
আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলতে চাই, কেমন আছেন? ঈদ মোবারক।
ভালো আছে।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন? ব্যক্তি হিসেবে উনি কেমন, দেশকে ঠিকভাবে চালাচ্ছে কিনা?
হ্যাঁ, অলরাউন্ডার উনি, ব্যক্তি হিসাবেও ভালো, দেশও ভালো চলতেছে, আরও আশা করি ভালো চলবো, ওনার প্রয়োজন।
আচ্ছা জি, thank you thank you thank you. চাচা যান, ঈদ মোবারক, আপনি ভালো আছেন?
ঈদ মুবারক। ভালো আছি।
আপনাকে দিয়ে ভিডিওটা শেষ দিয়ে দিব।
আচ্ছা,
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
ভালো, শাসন ভালো চলে।
ভালো চলতেছে?
ডাক্তার মোহাম্মদ ইউনূস খুব ভালো চলে।
আচ্ছা
চট্টগ্রাম হাটহাজারীর মানুষ এই দেশ চালাতে পারবো।
আচ্ছা, ওনার মতো লোক দেশের কল্যাণে কি দরকার আছে না নাই?
আছে, ভালো ভালো ভালো
আচ্ছা, এই মাহে রমজানে কেমন ছিলেন?
ভালো।
ভালো ছিলেন? এর এই ঈদটা কেমন কাটালেন?
এইটা মোটামুটি ভালো হয়েছে, ভালো, আগের থেকে ভালো।
আচ্ছা, Mozaffar online TV, G thank you, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you. আসসালামু
এদিকে আসেন ভাইয়া।
ভাই।
Mozaffar online TV, doctor Mohammad ইউনূসের এই শাসনে আপনি কেমন ছিলেন, কেমন আছেন, ঈদ কেমন কাটলো, ভালো মন্দ বলতে পারেন।
জি, উম, ভালোই আ, ঈদ কাটাইলাম ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক ভালোই কাটাইছে। ডাক্তার ইউনূস আল্লাহ পাক খুব ভালো লোক, কথা বুঝলেন, উন্নত তো সামাজিক লোক, বিভিন্ন রাষ্ট্রে উনি যায়, অথবা দেখা গেছে যে উনি বিভিন্ন রাষ্ট্রে যে সমর্থনা পায়, আল্লাহ পাক ওনারে ভালোই বাঁচিয়ে রাখুক, বুঝছেন।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, ও ওনার কারণে কি দেশের কল্যাণ হচ্ছে না ক্ষতি হচ্ছে?
উনি দেশ পরিচালনা করতেছে, ওনার কারণে দেশ ভালোই হয়েছে, কল্যাণ হইতে আছে, দেশ কোনো
আচ্ছা,
ভালো হয়েছে, ভালো।
দুর্নীতিমুক্ত হইতে আছে, ভালো চলতে আছে।
জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ।
জি, এটি আর কি শুভকামনা, এর দোয়া করে।
আপনারা ভালো থাকলেই দেশের মানুষ ভালো আছে, ঠিক আছে।
জি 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 ভাই।
সম্মানিত দর্শক, কুমিল্লা চৌদ্দগ্রাম বাজার থেকে ঈদের পরে আমার এই প্রথম ভিডিও, ইনশাল্লাহ এবার থেকে ধারাবাহিক ভিডিও দেখবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মানুষ কি রিয়াক্টটা করেছে সেটা আমি অথেন্টিক আকারে দেখিয়েছি। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন, আর আপনার কাছেও ব্যক্তি হিসেবে উনি কেমন কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।